বর্তমান সময় বাংলাদেশ টেস্ট cricket এর সোনালি সময়, আর তাই তো এই সময়টাকে সুন্দর মতো বার করছে বাংলাদেশ cricket দল। সামনে বাংলাদেশ বনাম ইন্ডিয়া টেস্ট cricket ম্যাচ, সেখানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার স্কোয়াডের সদস্য এই ভিডিওতে আমরা দেখে নেব। প্রথম আমরা দেখে নেব ইন্ডিয়ার স্কোয়াডের সদস্য। তো প্রথমে ওপেনিংয়ে নামবেন রোহিত শর্মা, পাশাপাশি আরও তরুণ খেলোয়াড় রয়েছে ইন্ডিয়াতে। 2 নম্বরে এই খেলোয়াড়, 3 নম্বরে শুভমান গিল, 4 নম্বরে বিরাট কোহলি। তো প্রিয় দর্শক, এভাবে একের পর এক খেলোয়াড় আসবে, সেগুলো হচ্ছে কি বাংলাদেশ বনাম টেস্ট ম্যাচের মধ্যে ইন্ডিয়ার ফুল স্কোয়াড। ইন্ডিয়ার ফুল স্কোয়াডের মধ্যে এখন পর্যন্ত সর্বমোট 17 জন খেলোয়াড় অংশগ্রহণ করছেন। তার পাশাপাশি বাংলাদেশের মধ্যে ঠিক এরকমই খেলোয়াড় অংশগ্রহণ করবেন। তো এক এক করে প্রতিটি খেলোয়াড় দেখে নিই। যেখানে 12 নম্বরে নামবেন আর্শেল পাটেল এবং অনেক নামি দামি খেলোয়াড় রয়েছে এই সিরিজের মধ্যে, যেমন রয়েছে 14 নম্বরে সিরাজ, এরপর আরও বড় বড় বোলার রয়েছে। যেখানে 16 নম্বরে রয়েছে ভালো একজন বোলার জাসপ্রীত বুমরা এবং 17 নম্বরে উনিও প্রায় মোটামুটি ভালো। এখন আমরা দেখে নেব বাংলাদেশ টেস্টের স্কোয়াড, যেখানে আমি 11 জন রেখেছি যারা একবারে ডাইরেক্ট নাম্বার। 1 নম্বরে লিটন দাস, 2 নম্বরে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, 3 নম্বরে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, 4 নম্বরে মিডল অর্ডার ব্যাটসম্যান তৌহিদ হৃদয়, 5 নম্বরে নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান, 6 নম্বরে নামেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিক রহিম, 7 নম্বরে মিস্টার সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ, 8 নম্বরে ফাস্ট বোলার তাসকিন আহমেদ, 9 নম্বরে ফাস্ট বোলার হাসান মাহমুদ, 10 নম্বরে ফাস্ট বোলার শরীফুল ইসলাম এবং 11 নম্বরে 152 কিলোমিটার গতিতে নাহিদ রানা নামবেন। তো প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশ বনাম ইন্ডিয়া টেস্ট ম্যাচের বাংলাদেশ এবং ইন্ডিয়ার স্কোয়াড। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।